ঈসমাঈল আলাইহি সালাতাম উনি কোরবানির জন্য শুয়েছেন, আমাদের মৌলা হুসাইন আলাইহি সালাতাম উনি সরাসরি কোরবান হয়েছেন। ঈসমাঈল আলাইহি সালাতাম কোরবান হয়েছেন দশ তারিখে, আমাদের মৌলা হুসাইন আলাইহি সালাতাম উনিও কোরবান হয়েছেন দশ তারিখে। ঈসমাঈল আলাইহি সালাতাম উনি নবুয়তের সূর্য, আর আমাদের মৌলা হুসাইন আলাইহি সালাতাম উনি বেলায়েতের সূর্য। ঈসমাঈল আলাইহি সালাতাম ওনার পরিবর্তে দুম্বা রক্তাক্ত হয়েছে, আর আমাদের মৌলা হুসাইন পাক আলাইহি সালাতাম ওনার পবিত্র রক্তে সারা কারবালার মাঠ কান্নাকাটি করেছে। ঈসমাঈল আলাইহি সালাতাম ওনার কুরবানির বিনিময়ে নবী ইব্রাহিম খলিলুল্লাহ হয়েছেন, আর আমাদের মৌলা হুসাইন আলাইহি সালাতাম ওনার কুরবানির বিনিময়ে আমার মদিনার কামলেওয়ালা নবীজি উম্মতের মুক্তির সার্টিফিকেট পেয়েছেন। ঈসমাঈল আলাইহি সালাতাম কোরবান হয়েছেন বছরের শেষে, আমাদের মৌলা হুসাইন আলাইহি সালাতাম উনি কোরবান হয়েছেন বছরের প্রথমে। ঈসমাঈল আলাইহি সালাতাম উনি যেমন নামাজের অংশ, আমাদের মৌলা হুসাইন আলাইহি সালাতাম উনিও তেমন নামাজের অংশ। ঈসমাঈল আলাইহি সালাতাম নবী ইব্রাহিমের দোলারা, আর আমাদের মৌলা হুসাইন আলাইহি সালাতাম উনি নবী মোস্তফার পিয়ারা। ঈসমাঈল আলাইহি সালাতাম ওনার নাম এসেছে দরুদ শরীফের শেষে, আর মৌলা হুসাইন আলাইহি সালাতাম ওনার নাম এসেছে দরুদ শরীফের প্রথমে। ঈসমাঈল আলাইহি সালাতাম উনি স্বপ্ন পূরণ করেছেন, আর আমাদের মৌলা হুসাইন আলাইহি সালাতাম উনি ওয়াদা পূরণ করেছেন। ঈসমাঈল আলাইহি সালাতাম ইব্রাহিম খলিলুল্লাহর বংশ, আর হুসাইন আলাইহি সালাতাম উনি হাবিবুল্লাহর বংশ। ঈসমাঈল আলাইহি সালাতাম কাবা শরীফ নির্মাণ করেছেন, আর আমাদের মৌলা হুসাইন আলাইহি সালাতাম উনি কাবা শরীফ রক্ষা করেছেন। ঈসমাঈল আলাইহি সালাতাম ওনার কুরবানির মাধ্যমে আমরা সুন্নত কুরবানি পেয়েছি, আর আমাদের মৌলা হুসাইন আলাইহি সালাতাম ওনার কুরবানির মাধ্যমে আমরা জিন্দা ইসলাম পেয়েছি। ঈসমাঈল আলাইহি সালাতাম ওনাকে স্মরণ করা যেমন সুন্নত, আমাদের মৌলা হুসাইন আলাইহি সালাতাম ওনার স্মরণে চোখের পানি ফেলা আমার খুদ মদিনার কামলিওয়ালা নবীজির সুন্নত। সুতরাং আমরা জিলহজ মাসের দশ তারিখে স্মরণ করি কোরবানির মাধ্যমে, আমাদের উচিত মহরম মাসের দশ তারিখে আমরা মৌলা হুসাইন আলাইহি সালাতামকে স্মরণ করব আমাদের চোখের পানির মাধ্যমে, আমাদের কবিতার মাধ্যমে, আমাদের আবেগের মাধ্যমে, আমাদের প্রেমের মাধ্যমে, আমাদের আয়োজনের মাধ্যমে, আমাদের মাহফিলের মাধ্যমে, আমাদের কনফারেন্সের মাধ্যমে, যে যে দিকে আমরা পারি সর্বদিক থেকে আমরা যেন মৌলা হুসাইন আলাইহি সালাতামকে স্মরণ করি।